বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, চাহিদা রেখা বাম দিক হতে ডান দিকে নিম্নগামী হয় কেন? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনার্স ফার্স্ট ইয়ারের জন্য। তো শুরু করা যাক। চাহিদা বিধি অনুযায়ী অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। দাম ও চাহিদার মধ্যকার বিপরীতমুখী সম্পর্ক কেবল ঋণাত্মক ঢাল বিশিষ্ট অর্থাৎ ডান দিকে নিম্নগামী চাহিদা রেখা দ্বারা প্রকাশ করা সম্ভব। নিম্নে চিত্রের মাধ্যমে দেখানো হলো। চিত্রের বিবরণ। চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম বিবেচনা করা হলো। OP1 দামে চাহিদার পরিমাণ OQ1, OP2 দামে OQ2, OP3 দামে OQ3 এবং OP4 দামে চাহিদার পরিমাণ OQ4। দাম ও চাহিদার সম্পর্ক নির্দেশক বিন্দু A B C D যোগ করে যে DD prime রেখা পাওয়া যায় তাই চাহিদা রেখা। এই চাহিদা রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী। এই নিম্নগামী হওয়ার কারণটা আমরা ব্যাখ্যা করছি এখন। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হওয়ার কারণ এবং বেশ কিছু কারণও রয়েছে, এখন আমরা দেখি। প্রথমে আছে চাহিদা বিধির কার্যকারিতা। চাহিদা বিধি অনুযায়ী অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। দাম এবং চাহিদার মধ্যকার বিপরীতমুখী সম্পর্কের কারণে চাহিদা রেখা ঢাল ঋণাত্মক হয়, অর্থাৎ চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। 2 নম্বর, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রভাব। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুযায়ী কোনো নির্দিষ্ট সময়ে ভোক্তা একটি দ্রব্য যতই অতিরিক্ত পরিমাণে ভোগ করতে থাকে ততই উহার প্রান্তিক উপযোগ হ্রাস পেতে থাকে। প্রত্যেক ভোক্তার উদ্দেশ্য উপযোগ সর্বোচ্চ করা। P equal to MU সত্ত্বে, অর্থাৎ দাম এবং প্রান্তিক উপযোগ যদি সমান হয় তাহলে উপযোগ সর্বোচ্চ হয়। P equal to MU সত্ত্বে ভোক্তা দ্রব্যটি ভোগ করে এবং প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান হয়। দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্কের কারণে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। আয় প্রভাব। দ্রব্যমূল্য কমলে ভোক্তার প্রকৃত আয় বাড়ে বিধায় ক্রয়ের পরিমাণ বাড়ে, আবার দ্রব্যমূল্য বাড়লে ভোক্তার প্রকৃত আয় কমে বিধায় ক্রয়ের পরিমাণ কমে। আয় প্রভাবের কারণে দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, ফলে চাহিদা রেখা বাম হতে ডান দিকে নিম্নগামী হয়।
পরিবর্তক প্রভাব। প্রকৃত আয় স্থির থেকে দুটি দ্রব্যের দামের আপেক্ষিক পরিবর্তনের ফলে দ্রব্য ক্রয়ের উপর যে পরিবর্তন দেখা যায় তাই পরিবর্তক প্রভাব। আপেক্ষিকভাবে যে দ্রব্যের দাম কমে সে দ্রব্য বেশি, অর্থাৎ যে দ্রব্যের দাম বাড়ে সে দ্রব্য কম পরিমাণে ক্রয় করবে। সুতরাং পরিবর্তক প্রভাবের কারণে দাম এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক প্রদর্শিত হয়, চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। দ্রব্যের বিভিন্ন ব্যবহার। সাধারণত কোনো দ্রব্যের দাম কমলে ওই দ্রব্যের বিভিন্ন ব্যবহার শুরু হয়, ফলে চাহিদার বাড়ে। আবার দাম বাড়লে ব্যবহার কমে, ফলে চাহিদার পরিমাণ কমে। তাই দ্রব্যের বিভিন্ন ব্যবহারের কারণে দাম এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক প্রতিষ্ঠিত হওয়ায় চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। ক্রেতার সংখ্যা পরিবর্তন। কোনো দ্রব্যের দাম বাড়লে বাজারে ক্রেতার সংখ্যা কমবে, ফলে চাহিদা কমবে। আবার দাম কমলে ক্রেতার সংখ্যা বাড়বে, ফলে চাহিদা বাড়বে। ফলস্বরূপ চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হবে। এই ছয়টি কারণে কিন্তু চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। যদি ভিডিওটি ভালো লাগে তবে কমেন্টে জানাবেন এবং ভবিষ্যতে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, যাতে সবাই দেখতে পারে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।